এখানে দাঁড়ান। আপু, আপনার নাম?
আমার নাম ঝর্ণা বেগম,
আহ, দেশের বাড়ি কোথায়?
বরিশাল, বরগুনা জেলা, বেতাগী থানা।
আহ, আচ্ছা, এই যে এইখানে আপনি যে ব্যানার নিয়ে দাঁড়াইছেন যে বিচার চাই, বিষয়টা আপনি একটু আমাদেরকে স্পষ্ট করে বলবেন।
আমার স্বামী ও আমার শ্বশুর ও স্বামী দুইজন হত্যা, ছেলে নিখোঁজ।
ওখানে কি কোনো রাজনৈতিক ব্যক্তিত্বর মাধ্যম দিয়ে হত্যাকাণ্ড?
হ্যাঁ, ধীরেন্দ্রনাথ শম্ভু, তার জাহাঙ্গীর কবির নানক, হাসনাত আবদুল্লাহ, তাদের ইতে তাদের ইশারায় এই তাদের ওই ইশারায় এই শম্ভু ধীরেন্দ্রনাথ এমপি এই কাজ করাইছে।
ইশারায় হুম। আহ, এইখানে আপনার
তাহলে এই তিনজন এমপি আমার এই এই কাজে জড়িত।
হুম, তা আপনার ছেলে আহ, নিখোঁজ, এইখানে ব্যানারে আছে যে আপনার ছেলে নিখোঁজ, এইটার আহ, রহস্যটা কি?
হ্যাঁ, আমার ছেলে ছিল মামলার বাদী।
হুম, আপনার ছেলে মামলার বাদী ছিল, মামলা করছিলেন।
হ্যাঁ, মামলা আমার আমার বাবার মামলা বরগুনা জেলায়, বরগুনা করে।
মামলা কোথায় মামলা কোথায় করছিলেন? কোর্টে। হ্যাঁ,
হ্যাঁ, তা মামলা করার পরে ওই ছেলে বাদী রেখে মামলা করছি, করার পরে দীর্ঘ এগারো বছর, এগারো দশ এগারো বছর মামলা চলছে। চলার পরে ছেলেরা গুম করে মামলাটা খারিজ করে ফেলাইছে।
ওনারা গুম করছে।
হ্যাঁ, ওই আসামিরাই, এই এমপি ধীরেন্দ্রনাথ শম্ভুল, জাহাঙ্গীর কবির নানক, এরাই আমার ছেলেকে গুম করে ছড়াই নিয়ে মামলাটা খারিজ করছে।
এ, গুম যে করছে, এই গুম করছে, গুমের পরে কি আপনার ছেলে আবার ফেরত আসছিল না পরে?
না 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 না,
আজও কোনো সন্ধান পান নাই?
সন্ধান পাইছি, কিন্তু আমি ঠিকানা জানি না। ফোন নাম্বার খোলা থাকে, মাঝে মাঝে বন্ধ থাকে, কিন্তু আমি ঠিকানা জানি না, আর ওদের ঠিকানা আমি সংগ্রহ করতে পারি না।
আপনার ছেলে কি আপনার সাথে যোগাযোগ করে, মাঝে মাঝে কথা বলে?
না, মাঝে মাঝে আমি ফোন দিলে রিসিভ করে না, ফোন বা এই হয়, রিং হয়, কিন্তু ধরে না। আবার মাঝে মাঝে দেখি বন্ধ। কিন্তু আমি মনে গম হয়েছে এই সাত ছয় বছর, ছয় বছর
গুম হয়েছে কত বছর? ছয় বছরের ভিতরে আপনার সাথে কোনো কথা হয় নাই?
না। আর দ্বিতীয় ছেলে এই মোহাম্মদপুর, ওই ছেলের খোঁজ দিয়ে আসি ঢাকায়।
মাঝে মধ্যে খুঁজতে আসেন?
না না, ওই গুম হওয়ার পরে মামলা খারিজ করার পরে আমি ঢাকায় আইছি, ওই মেজো ছেলে নিয়ে।
হুম। আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন টোটাল?
মেজো ছেলে নিয়ে আইসে তিনজন, দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে। আর বাকি ছেলে মেয়ে কি করে? একজন তো গুম হয়েছে।
হ্যাঁ, আরো আরো মেজো ছেলে অবগম, সেই ছেলের নিয়ে আমি ঢাকায় আইসে মোহাম্মদপুর বাড়া থাকি, এবং ওই ছেলের খোঁজার জন্য সকল সরকারি দপ্তরে দপ্তরে কোর্টে স্মারকলিপি দিচ্ছি।
হুম। স্মারকলিপি দিছেন?
তো স্মারকলিপি দিছেন, সেখান থেকে কেউ কোনো জবাব আসে নাই?
প্রধানমন্ত্রীর কাছে, প্রধান না না প্রধানমন্ত্রীর কাছে, শেখ হাসিনার কাছে আমি দশটা দরখাস্ত দিছি।
আহ, বিগত সরকারের আমলে আপনি দরখাস্ত করছেন?
হ্যাঁ, এই জায়গায় আমি দরখাস্ত দিচ্ছি, হেরা কোনো প্রশ্ন আসে না, কিন্তু এই জায়গায় স্বরাষ্ট্র উপদেষ্টার দিকে একটা প্রশ্ন আসছে, অনুমতি আসছে,
আহ, স্বরাষ্ট্র উপদেষ্টার ওখান থেকে কি প্রশ্ন আসছে?
অনুমতি আসছে। আইন মন্ত্রণালয় একটা কাগজ দিয়েছে, ওটা আইজির কাছে, আইজির কাছে দিয়েছে, এসপির কাছে, এসপিরা এসপি এবং মোহাম্মদপুর থানায় এরা কোনো কাজ করে না, না না এখনো করে না।
কাজ করে নাই?
এই কারণে আবার এই জায়গায় দাঁড়াইছে যে আমি সাক্ষাৎ ডক্টর ইউনূসের কাছে চাই
হুম। আহ, তো এই যে আপনার আহ, যে উম, আহ, পারিবারিক অবস্থা বর্তমান কি?
যে অনুমতি। আমার পারিবারিক অবস্থা, বাড়িঘর এই যে দুই হাজার দশ সালেও তারা খাইছে।
আপনার স্বামী, যেমন আপনার স্বামী, আপনার শ্বশুর সবাই মারা যাওয়ার পরে আপনার বর্তমান আহ, জায়গা সম্পদের আহ, অবস্থান কি, এটা জানাবেন।
হুম
আপনার পরিবার কিভাবে চলে?
আমার জমি জমা ভিটা বাড়ি স্বামীর দুই হাজার দশ সালে আসামির পক্ষে দখল
হ্যাঁ, আসামি পক্ষ দখল করছে, কাগজপত্র সব আপনাদের নামে।
দখল করা, এবং কাগজপাতি তো আমার শ্বশুরের নামে, আমার দাদা শ্বশুরের নামে, আমার স্বামীর নামে নাই, কিন্তু আমার শ্বশুরের নামে, আমার দাদা শ্বশুরের নামে।
হুম।
কিন্তু কাগজপাতি ঘরে যত লুটপাট করে, যত কাগজপাতি যত মাল সামান আছে সব দুই হাজার দশ সালে ছিন্ন ভিন্ন করে ফেলাইছে।
আচ্ছা,
আমরা দুই হাজার দশ সালে খোলা আকাশের নিচে এই গাছতলা, এ বাড়ি ও বাড়ি এইভাবে বাস করে আসছি। এখনো আমি জমি জমা ভিটে বাড়ি ফেরত পাই না, পাওয়ার কোনো আশঙ্কাও পাইতেছি না। এক ছেলে দুই ছেলে তো গুম করে আছে, গুম হইয়া, আর এক মেয়ে পরে ইন্টারে পরীক্ষা দেবে। তার এই যে ইন্টারে পরীক্ষা দিয়ে অন্তে বের করি আনি, আমি কোথায় দাঁড় দাঁড়াবো, আমার কোনো ঠিকানা নাই।
আপনার জায়গা জমির কাগজপত্র সব সঠিক আছে?
আর জায়গা জমির কাগজপাতি সব সঠিক, কিন্তু দলিলপত্র মেন তারা হেরফের চুরি করে নিয়ে গেছে। এবং এখন যে উঠাবো আমার দলিলপত্র যে কয়টা আমার দাদার শ্বশুরের নামে শ্বশুরের নামে যে দাল দলিল আছে, এই দলিলের টোকেন গুলো সব উঠাইছি।
উঠাইছে।
ওই যে টোকেন মানে দলিল উঠাইতে পারি নাই, ওই যে নাম্বার স্মারক দিয়ে কার নামে কয়টা দলিল আছে, এই দলিলের টোকেন আছে।
হুম।
কারণ ওইটা যদি কিছু টাকা হয় তাহলে ওইটা আমি ভূমি অফিসে গেলে হয়তো ওইটা উঠাইতে পারি। কিন্তু আমি এখন
আর ঢাকাতে বর্তমান থাকেন কোথায়?
ঢাকায় আছি আমি আনন্দবাজারের ওই মহল্লায়।
ওখানে আপনার আত্মীয় স্বজনের বাসা উঠছে?
না না না, আরে আমি তো থাকার কোনো স্থান নাই, ঠিক ঠিকানা নাই।
নিজের বাসা?
এই নে পাঁচ দিন ওই নে পাঁচ দিন, মোহাম্মদপুর থাই, মিরপুর থাই, এই নে থাই ওই নে থাই, মানে যেখানে আমি সুযোগ পাই হেনি রাত্রে ঘুমাই, আর রাত্রে দিনে তো রাস্তায় কাটাই, দিনে থাকি রাস্তায়, আর রাত্রিবেলা যেখানে সুযোগ পাই যে যেখানে আমি মানুষের মান নিয়ে বাঁচতে পারবো সেই নিজেই ঘুমাই। আমার কোনো ঠিকানা নাই, বাসা ভাড়া দিয়ে যে থাকবো, বাসা ভাড়া নিয়ে থাকবো সেই ক্ষমতা আমার নাই
মেয়েটা কি দেশে লেখাপড়া করে নাকি ঢাকাতে লেখাপড়া করে?
দেশে।
দেশে। দেশে ওইখানে আপনার আহ,
না আমার জেলায় না, আর এক জেলায়, পটুয়াখালী জেলায়।
আরেক আচ্ছা।
তো বর্তমানে আপনি যে এই যে চিঠি ইস্যু করার পরেও কোনো বিচার এখনো পান নাই, যার কারণে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে ব্যানার নিয়ে দ্বারস্থ।
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ।